আসসালামু আলাইকুম, atmagro-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, প্রচণ্ড ঝড়ো বাতাস এবং মাঝে মধ্যে হালকা বৃষ্টি হচ্ছে। হয়তোবা সারা বাংলাদেশেই এরকম অবস্থা সৃষ্টি হয়েছে, কারণ বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টি হয়েছে। তো সেই কারণে আমাদের কৃষকদের অবশ্যই সতর্ক থাকতে হবে। যদি আপনি শশা চাষ করে থাকেন এবং যদি আপনি এ প্যাটার্ন মাচা করে থাকেন, তাহলে অবশ্যই আপনার মাচার পরিস্থিতি কীরকম বা আপনার খুঁটিগুলা কি শক্ত আছে কিনা, বা যেরকম পরিস্থিতিতে আছে এরকম পরিস্থিতিতে শশার গাছের যে ওয়েটটা, এই ওয়েটটা নিতে পারবে কিনা বা ঝোড়ো বাতাসে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন। আর বিশেষ করে এ প্যাটার্ন মাচায় আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই যে দেখেন আমি আমার এখানে এই যে টানা দিয়ে রেখেছি, প্রতিটা মাচাতেই একই রকম টানা দেওয়া আছে একদম দুই পাশে। তো টানা দেওয়া থাকলে সুবিধা হয় কি যে একদম নেটটা টান থাকে বা মাঝখানের যে সুতাটা, এই সুতাটা টান থাকে এবং এক সাইড থেকে যদি মাচা হেলেও যায় পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই খুঁটিটা একটু হেলে গেছে, অনেকটাই হেলে গেছে। হেলে গিয়ে দেখেন মাঝখানে এই যে অনেকটাই ডাউন হয়ে গেছে, কিন্তু তারপরেও দেখেন যে এই টানাটা দেওয়ার কারণে টানা দেওয়ার কারণে মাচাটা পড়ে যায়নি। যদি টানাটা দেওয়া না থাকতো সেক্ষেত্রে মাচাটা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো যার কারণে যদি মাচা একবার পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি প্রচুর পরিমাণে ক্ষতির সম্মুখীন হবেন, যেটা কখনোই পোষানো সম্ভব হবে না। যার কারণে এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন যেন ঝোড়ো বাতাসে বা ঝড় বৃষ্টির কারণে আপনার প্রজেক্টের কোনো ক্ষতি না হয়। সেটা আপনি অল্প পরিমাণেই করেন বা বৃহৎ আকারে করেন, অবশ্যই আপনার প্রজেক্টের লক্ষ্য রাখবেন যেন কোনো প্রকার ক্ষতির সম্মুখীন না হয়। এছাড়া হয়তোবা বাংলাদেশের বেশ কিছু জায়গাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই জিনিসগুলো মাথায় রাখবেন যেন কখনো আপনার প্রজেক্টে যেন পানি জমে না থাকে। পানি লাইন ক্লিয়ার করে রাখবেন যেন পানি বের হয়ে যাওয়ার একটা সুযোগ থাকে। তাহলে দেখা যাবে ক্ষতি যদি হয়ও একটু কম হবে। বা গাছের গোড়ায় যদি কখনো পচন দেখা যায় সেক্ষেত্রে অবশ্যই পচন রোধের জন্য ছত্রাকনাশক অ্যামিস্টার টপ আছে, সাথে ম্যানসার অ্যাড করে দুইটা স্প্রে করলে অবশ্যই পচনটা রোধ হবে। এই জন্যে বিশেষ করে সামনে যেহেতু কোরবানি, এই সময়টাতে যদি আপনার প্রজেক্টের কোনো ক্ষতি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বিষয়টা একটু অন্যরকম হয়ে দাঁড়াবে। এই জন্যে আমার কাছে যেটা মনে হয় যে এই পরিস্থিতিতে অবশ্যই আপনাকে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার জন্যে বিভিন্ন রকম প্রস্তুতি নিয়ে থাকতে হবে। এছাড়া সৃষ্টিকর্তা বা আল্লাহ যেটা করুক না কেন, যদি রিজিকে না থাকে সেক্ষেত্রে বিষয়টা আলাদা, কিন্তু প্রস্তুতি আপনাকে অবশ্যই নিয়ে রাখতে হবে যাতে কোনো প্রকার ক্ষয়ক্ষতি না হয়।